আচ্ছা শোনো, আমি তোমাকে ছেড়ে চলে যাচ্ছি সারা জীবনের জন্য। আমি না বুঝতে পেরেছিলাম তুমি হয়তো আমার সাথে ভালো নেই, হয়তো তুমি আমার থেকে আরও বেটার কাউকে চাও, তাই আমি তোমাকে ছেড়ে সারা জীবনের জন্য চলে যাচ্ছি। আমি কখনোই এরকম ভাবিনি যে আমি তোমার সাথে থেকে সুখী হতে পারছি না বা আমি তোমার সাথে খুশিতে নেই। আমি সবসময় তোমাকে দেখার সাথে সাথে আমার নিজের মনের খুশিটাকেও অনুভব করতাম, কিন্তু তুমি হয়তো আমার সাথে খুশি ছিলে না। তাই এখন থেকে আমি আর রোজ তোমাকে মেসেজ করে তোমার খেয়াল রাখবো না, আর তোমাকে এটাও বলবো না যে নিজের যত্ন নিও। আমি তো তোমার সাথে আছি, এসব নিয়ে তুমি আর এত চিন্তা করো না। আর বলবো না। শেষবারের মতো তোমাকে একটা কথাই বলবো, ভালো থেকো, যত্ন নিও নিজের, ভালো থেকো। সো ফ্রেন্ড, আমি দিশা ছিলাম তোমাদের সাথে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে ভেবে সাপোর্ট করতে থেকো। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা।